সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ঝিনাইদহ সংবাদের ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি চুয়াডাঙ্গা জেলার সেই নামকরা চায়ের হাট দোকানে। আর এই চায়ের হাট দোকানটি অবস্থিত হয়েছেন আপনার চুয়াডাঙ্গা থেকে পশ্চিমে হাতিকাটা মোড় নামক স্থানে। চলুন দেখে আসি এখানে কত ধরনের চা তৈরি হচ্ছে এবং কেমন বিক্রি হচ্ছে। চায়ের দোকানের যে মালিক, আমরা তার সাথে একটু কথা বলে আপনাদের জানাবো। ভাই, আপনার দোকানের নাম তো নিউ চায়ের হাট, তাই তো? দোকানটা কোথায় অবস্থিত?
চুয়াডাঙ্গা শহর হইতে মেহেরপুর রোড, হাতিকাটা মোড়।
আচ্ছা, আপনার এই চায়ের দোকানের বয়স কতদিন হবে?
আমি এই 2000 সালে দোকান দিয়েছি।
তার মানে প্রায় দুই যুগ।
হ্যাঁ।
প্রায় দুই যুগ আপনি চুয়াডাঙ্গা শহরের পশ্চিমে হাতিকাটার মোড় নামক স্থানে চায়ের দোকানের ব্যবসা করছেন। আচ্ছা, আপনার এই চায়ের দোকানে এখন মানে বর্তমান পরিস্থিতি থেকে মানে কেমন কাস্টমার আসছে?
অনেক অনেক বেশ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই চায়ের যে রেট, মানে যে দাম, অন্যান্য দোকানের চাইতে কম না বেশি?
অনেক কম, অনেক কম। চুয়াডাঙ্গা শহর থেকেও সব থেকে আমার চেয়ে দাম কম। আমার একটা কফির দাম, স্পেশাল কফির দাম মাত্র 50 টাকা, আর পারফেক্ট কফির দাম 45 টাকা, আর বক্সার দাম 40 টাকা। যেটায় কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম থাকবে, হরলিক্স থাকবে, মাল্টোবা থাকবে, ওভালটিন থাকবে, বুস্ট থাকবে, এই আর কি। আর চকলেট হরলিক্স, চকলেট হরলিক্স থাকবে, হরলিক্স প্লাস মাল্টোবা চা আছে, ওখানে হরলিক্স প্লাস মাল্টোবা চা ইয়ে থাকবে।
মানে এখানে তো আপনারা নিয়মিত আসেন নাকি?
জি, রেগুলারই আসা হয়।
এই চায়ের দোকানে চাটা তৈরি কেমন হচ্ছে?
চাটা মজা হয়, ভালো হয়, আলহামদুলিল্লাহ। আমরা রেগুলার এসে খেয়ে অনেক মজা পাই, এই জন্য আসি আর কি।
আপনারা প্রতিনিয়ত আসেন?
জি, প্রতিনিয়ত আসে। এখানে একটা সুনাম আছে, মামার হাতের স্পেশাল চা, বুঝেছেন তো, এইটাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার সর্বপ্রথম আপনার পরিচয়টা যদি জানাতেন।
আমি মোহাম্মদ মাসুম ইকবাল, চুয়াডাঙ্গায় বাড়ি, সরকারি কলেজ পাড়ায়। আমি এখানে গাফফারের এখানে আসি, অনেক দিন থেকে আসি। বিশেষ করে আমাদের ছুটির দিনটা আমরা ফ্যামিলি নিয়ে আসি, বাচ্চাদেরকে নিয়ে আসি। আজকে এসেছি যথাযথভাবে। এরা দুইটা ভাই ছিল একসাথে, ওই দোকানটা পাশে ছিল চায়ের হাট, পরে দুই ভাগ হয়ে গেছে। চায়ের আমরা খাই, চায়ের গুণগত মান তো যেহেতু অনেক লোক খায়, প্রতিদিনই দেখি। আর এই অকেশনালি বিশেষ করে ছুটির দিন, এই দিন তো অনেক লোকজন আসে। চা খারাপ হলে তো এক দুইজন ভুল করবে, সবাই তার ভুল করবে না। অবশ্যই চায়ের মান ভালো।
তারপরেও সুস্বাদু, মুখে খাই ভালো লাগে এবং রেটও সে কম রাখে। হ্যাঁ, এক কথায় এখানে বেশ সময় করে, অবসর সময় করে ফ্যামিলি নিয়ে আমি আসি, আসলে বেশ ভালোই লাগে।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আবির হাসান, বাসা খাদিমপুর।
আপনি এই চায়ের দোকানে কতদিন ধরে আছেন?
আমি প্রায় এক মাস ধরে আছি।
এক মাস ধরে। আচ্ছা, আপনি যে এই এক মাস মানে জব করছেন, এই এক মাসে আপনার চোখে দেখা মানে এই চায়ের গুণগত মান এবং কাস্টমার যে ভিড়, এগুলো কেমন?
অনেক ভালো। জি।
আচ্ছা, ধন্যবাদ।